হ্যালো বন্ধুরা, চলে এসেছিলাম আজকে নতুন একটা আপডেট নিয়ে, সেটা আপনারা খুব দীর্ঘ অপেক্ষা করেছিলেন। আর এই আপডেটটার জন্য আপনাদের আমি রিসেন্ট একটা ভিডিও দেওয়ার খুব চেষ্টা করছিলাম, আর আজকে তা দিয়ে দিলাম। তাই সুন্দর একটা আপডেট, অন্তত কৃষক বন্ধু যে টাকা, সেই কৃষক বন্ধুর জন্য অনেক কৃষক কিন্তু অপেক্ষায় আশায় বুক বেঁধে বসেছিলেন এবং প্রতিদিন ব্যাংকে যেতেন, অ্যাকাউন্ট চেক করতেন, আর শুধু একে অপরের কাছ থেকে খবর সংগ্রহ করতেন। কিন্তু আর নয়, খবর সংগ্রহ করার দিন শেষ, ব্যাংক থেকে ঘুরে আসার দিন শেষ। একেবারে রিসেন্ট আপনাদের একদম কারেন্ট আপডেট দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। চলুন তাহলে আজকের টপিকের উপর শুরু করা যাক, কৃষক বন্ধুর টাকা ঢোকা নিয়ে নতুন আপডেট। চলুন আলোচনা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, সেটা নিয়ে আমি আলোচনা শুরু করতে যাচ্ছিলাম কৃষক বন্ধুর টাকা। আমরা অপেক্ষায় ছিলাম কখন কৃষক বন্ধুর টাকা ঢুকবে, কখন কৃষক বন্ধু পাবো। কৃষকেরা শুধু অপেক্ষার পর অপেক্ষা করে দিন কাটাচ্ছিল। কিন্তু আমরা এটা আমাদের জানা দরকার, কৃষক বন্ধু রাজ্য সরকার যে টাকাটা দেয় সেটা কিন্তু বছরে দুবার দেয়। আর সেই দুবারের মধ্যে প্রথম কিস্তিটা কিন্তু আমাদের জুন জুলাই মাসেই দিয়ে দেয়, এপ্রিল জুন মাসে, এবং দ্বিতীয় কিস্তিটা কিন্তু নভেম্বর ডিসেম্বরে দিয়েই দেয়। আর যে টাকাটা আপনারা পান বছরে কেউ নিম্নত দু হাজার কিস্তি, অর্থাৎ দুটো কিস্তি বছরে চার হাজার, এবং কিনার যেভাবে জমির আপডেট ডিটেলস লোড করা থাকে, অর্থাৎ জমি অনুপাতে কিন্তু টাকাটা বেড়ে বাড়তে বাড়তে পাঁচ হাজার অব্দি কিস্তি, অর্থাৎ বছরে দশ হাজার টাকা। অর্থাৎ বছরে দুটো কিস্তিতে চার হাজার এবং বছরে দুটো কিস্তিতে যারা জমি বৃদ্ধি, যাদের জমি বেশি আছে তাদের দশ হাজার টাকা কিন্তু পাওয়া যায়। প্রথম কিস্তি তো আপনারা পেয়েছেন, কিন্তু দ্বিতীয় কিস্তির জন্য অনেক অপেক্ষায় ছিলেন। কিন্তু আপনাদের আজকে কারেন্ট খবর দিচ্ছি, অনেক কৃষক ভাই কিন্তু টাকা পেয়ে গেছেন আজকের ডেটে, অর্থাৎ আজকের ডেটটা হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজ থেকেই কিন্তু কৃষক বন্ধু টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। তাই আপনারা অপেক্ষার দিন শেষ আপনাদের, এবং আপনারা আজ থেকে কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে গিয়ে উঠাতে পারবেন। হ্যাঁ, তবে আজকের জন্য একটা আপডেট আপনাদের একটুকু বলে রাখি, এটুকু সবার অ্যাকাউন্টে আজকেই টাকা ঢুকে গেছে তেমনটা নয়, আজ থেকে শুরু হয়ে গেছে টাকা ঢোকা। অর্থাৎ কিছু কিছু ডিস্ট্রিক্ট, কিছু কিছু ব্লক ওয়াইজ দেখলাম অনেক অ্যাকাউন্টে টাকা আজকে ক্রেডিট হয়েছে। আগামী দুই থেকে তিন দিন অর্থাৎ এই সপ্তাহের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। এবং আপনাদের এটুকু আপডেট দিয়ে রাখলাম, আজ থেকে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হয়েছে। আপনার নিজের অ্যাকাউন্টটা এস এম এস পেয়ে থাকলে তো ভালোই ভালো, না যে নিজের অ্যাকাউন্টটা ব্যাংকে গিয়ে চেক করে টাকাটা আপনি উঠাতে পারেন। এটুকু আপনাদের বলার ছিল। তাই আপনারা আর অপেক্ষার দিন শেষ, আর চিন্তার দিন শেষ। কৃষক ভাইরা, আপনারা গিয়ে আপনার টাকাটা অ্যাকাউন্ট থেকে উঠিয়ে নিন এবং আপনারা আপনাদের কাজে ব্যবহার করুন। এইরকম অনেক ভিডিও আপনাদের দেবো আমি ভবিষ্যতে। যে কোনো নিত্য নতুন খবরাখবরের আপডেট আপনাদের তাড়াতাড়ি দিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটিতে আমার বেল আইকনটা বাজিয়ে রাখবেন। এগুলো আপনাদের আপডেট দেওয়ার ছিল, আপনাদের দিয়ে দিলাম। ধন্যবাদ।